আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও টাইটেলটা যেরকম দেখলেন যে আসিফ স্যারের সব কুকীর্তি ফাঁস করার জন্য বসছি এবং আমার সোর্স আছে, আমার অনেক প্রমাণ আছে। প্রমাণগুলো হলো এই যে, এই দেখেন কত প্রমাণ এখানে। তো এই ব্যাপারটা নিয়ে গত ২-৩ বারই অনেকবার কথা বলছি যে এই যে ফ্যাব্রিকেশনগুলো কথাবার্তা বা একচেটিয়া গভর্নমেন্টের বিরুদ্ধে যে মানে এই গভর্নমেন্টের বিরুদ্ধে যে কথাগুলা, এবং নাজুক একটা গভর্নমেন্ট, এমনিতেই নাজুক একটা গভর্নমেন্ট, বাংলাদেশের পরিস্থিতিও এখনও যথেষ্ট নাজুক। এর মাঝে যে এই যে মানে দিনের পর দিন ননস্টপ গভর্নমেন্টের বিরুদ্ধে এই যে সমালোচনা, একটার পর একটা আছেই, এটা করে না কেন, ওইটা করে না কেন, ওইটা হয় না কেন, সেটা হয় না কেন, ওইটা হয় না কেন, ওইটা হয় না কেন। তো এগুলো আপসেটিং, এগুলো নিয়ে এর আগেও কথা বলছি, এগুলো রিপিট করতে চাই না। জাস্ট ইলিয়াস হোসেন ভাইয়ের এই যে আসিফ নজরুল স্যারকে নিয়ে যে ভিডিওটা করা, ওইটা নিয়ে একটু কথা বলি। ইলিয়াস হোসেন ভাই কিন্তু মাশাআল্লাহ যে কোনো ডকুমেন্টারি ভিডিও করলে উনি যথেষ্ট প্রমাণ দিয়ে কথা বলে। যেমন বাবুল আক্তার ভাইয়ের ভিডিওটা যখন করছিল বনজ কুমারের বিরুদ্ধে, তারপরে নুসরাত হত্যা মামলার যে ডকুমেন্টারিগুলো হয়েছিল, উনি কিন্তু একদম খুবই ডিপ ডাউন রিসার্চ করে এবং অনেক সোর্স থেকে, এমনকি মোবাইল নেটওয়ার্ক থেকে মেসেজগুলো পর্যন্ত, ওই মুহূর্তে কে কোথায় ছিল সেই মেসেজগুলো পর্যন্ত কালেক্ট করে উনি নিউজগুলো করছে। কিন্তু এই যে আসিফ নজরুল স্যারের বিরুদ্ধে যে কথাগুলো উনি বলছে, হ্যাঁ, ৪-৫ তারিখে বা ৩-৪ তারিখে আসিফ নজরুল স্যার কোথায় ছিলেন, তারপরে সে কি করছে না করছে, বা ওই সময় যে ৩০ জন গুপ্তচরের সাথে তার বৈঠক হয়েছে সেনানিবাসের ভিতরে, ইমপ্রেসিভ। এবং সূত্র কি? সূত্র হলো তার সোর্স থেকে সে জানতে পারছে। উনি কিন্তু এরকম নিউজ নর্মালি করে না, উনি কিন্তু যথেষ্ট পরিণত নিউজ করে। আমি জানি না মানে এই ধরনের ফ্লস নিউজ করার মানেটা কি। উনি যেই লেভেলের সাংবাদিক, যে ধরনের অনুসন্ধানী সাংবাদিক, সেক্ষেত্রে তো ওনার প্রমাণ দিয়েই কথা বলার কথা। সেগুলোর কোনো প্রমাণ নাই। জাস্ট বারবারই প্রত্যেকটা সাইডে বলেই যাচ্ছে ননস্টপ যে আমার সোর্স থেকে জানা গেছে, সোর্স থেকে জানা গেছে, সোর্স থেকে জানা গেছে। এই যে এই ধরনের কথাবার্তাগুলো বলা, এবং এরপরে আবার এটার সম্পূরক আরেকটা পোস্ট উনি গতকাল মনে হয় করছে, যেখানে উনি বলতেছে যে আসিফ নজরুলকে বলতেছে উল্লেখ করে যে আপনাকে বা তোমাকে বা তোকে এ ধরনের কিছু একটা, ঠিক এই মুহূর্তে খেয়াল নেই, বাট কথাটা এরকম, আপনাকেই ধরলাম, আপনাকে যে আপনাকে যে নারী আর বোতল সাপ্লাই দেয়, এই যে একটা কথা যে ডক্টর আসিফ নজরুলকে যে সে মানে উদ্দেশ্য করে যে একটা কথা বলল যে আপনাকে যে নারী বা বোতল এবং বোতল সাপ্লাই দেয়, মানে এই যে ন্যাস্টি একটা আক্রমণাত্মক মনোভাব ইলিয়াস হোসেন ভাইয়ের, তো তার সাথে কথায় না মিললেই গালাগালি শুরু করে দেয়, তুই তুকারি শুরু করে দেয়। তো সে আসিফ নজরুল স্যারকে কে নারী সাপ্লাই দেয় আর কে বোতল সাপ্লাই দেয়, মানে একটা মানুষের অন্য একটা দোষ সেটাকে এনে তার ক্যারেক্টারের সাথে এইভাবে রিলেট করে কথা বলা। মানে এগুলা কি সত্যি খুব মানে শিক্ষিত বা ভদ্র মানুষের পরিচয়? আমি জাস্ট সিম্পলি একটা কোয়েশ্চেন করতেছি। এটা কি সত্যি খুব ভদ্র মানুষের পরিচয়? যে আপনি একটা মানুষ সম্পর্কে, একজন ঢাকা ভার্সিটির শিক্ষক শিক্ষক সম্পর্কে যে গত ১৬ বছর ধরে আমার মনে হয় হাজারো টক শোতে আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে কথা বলছে। আম সবসময় বিএনপির পক্ষে কথা বলছে। আওয়ামী লীগের এই বানোয়াট নির্বাচনের বিরুদ্ধে কথা বলছে। এমনকি এই ছাত্র আন্দোলনের সময়ও তার ভূমিকা চোখের সামনে। এই আপনারাই পিনাকিদা, আপনারা তার সাথে ওয়েবিনার করছেন, জুম মিটিং করছেন। আপনারা তার সাথে মানে সম্পূর্ণভাবে কানেক্টেড ছিলেন। এরপর ৫ আগস্টের পর যদি এখন বলেন যে না, আসিফ নজরুল ইন্ডিয়ান পারপাস সার্ভ করতেছে, তাহলে ওই বিষয়গুলোকে উল্লেখ করে কথা বলেন। যে বিষয়গুলোতে উনি ইন্ডিয়ান পারপাস সার্ভ করতেছে, ওই বিষয়গুলো একটার পর একটা উল্লেখ করেন যে আসিফ নজরুল এই করছে, আসিফ নজরুল ওই নিয়োগটা করছে, আসিফ নজরুল অমুককে অমুক জায়গায় বসাইছে, তমুককে অমুক জায়গায় বসাইছে। যার কারণে আসিফ নজরুলের ব্যাপারে আমরা সমালোচনা করতেছি। সেগুলো প্রপারলি না বলে, হ্যাঁ? এই যে কথাবার্তাগুলো আপনি ননস্টপ বলে যাচ্ছেন, আমি এর আগেও বলছি যে আপনারা যেটা করতেছেন সেটা হলো যে আপনারা এই ফ্যাসিবাদের যারা দোসর তাদেরকেই শক্তি যোগাচ্ছেন, আর কিছুই না। আপনারা সিম্পলি তাদেরকে শক্তি যোগাচ্ছেন। আমি জানি না আপনাদের এটা যদি আপনারা মনে করেন যে আপনাদের একটা মানে কৌশল যে আপনারা গভর্নমেন্টকে একটা প্রেশারে রাখতে চাচ্ছেন। কিন্তু প্রেশার এ ধরনের একটা প্রেশার গ্রুপ হইতে গিয়ে তো আপনারা অ্যাকচুয়ালি ট্রাবল মেকার হয়ে যাচ্ছেন। কারণ সাধারণ মানুষ যতই এই গভর্নমেন্টের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে, ততই ২ টা লস হবে। নাম্বার ১, ফ্যাসিবাদ ফিরে আসবে। নাম্বার ২, ভবিষ্যতে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলনে এইভাবে আর মানুষ শরিক হবে না। তা আপনারা মানে কি চাচ্ছেন ভাই? আপনারা একটু ক্লিয়ার করে বলেন। আপনি বা পিনাকিদা, আপনাদের যে পরিমাণ ফলোয়ার্স এবং যে পরিমাণ সাপোর্টার আপনাদের, হ্যাঁ? আমার তো মনে হয় আপনাদের এখন উচিত ছিল বাংলাদেশে গিয়ে পার্মানেন্টলি যদি ব্যাক নাও করেন, অন্তত বাংলাদেশে গিয়ে একটা নতুন রাজনৈতিক শক্তির উত্থানের জন্য হেল্প করা। ছাত্র জনতা, ইসলামিস্ট, এক্স আর্মি সদস্য বা সশস্ত্র বাহিনীর সদস্য যারা সৎ থাকার কারণে আওয়ামী শাসন আমলে, যেসব সরকারি চাকরিজীবী সৎ থাকার কারণে আওয়ামী শাসন আমলে কষ্ট ভোগ করছে, তারা পিলখানা ট্র্যাজেডির মাধ্যমে যেসব অফিসার বা তাদের ফ্যামিলিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, এমনকি বিডিআর এর যেসব ফ্যামিলিগুলো কনস্পিরেসির শিকার হয়েছে, তাদের সবাইকে তো ইউনাইটেড করে একটা নতুন রাজনৈতিক শক্তির উত্থানের চেষ্টা করাটা আমি মনে করি আপনাদের জন্য বেশি কল্যাণকর ছিল। এবং সেই শক্তিটা তো আল্লাহ তাআলা আপনাদেরকে দিছেও। পিনাকিদা যেখানে বলতেছে যে I think August মাসের দিকেই উনি বলছে যে উনি এই গভর্নমেন্টের জন্য $৫ বিলিয়ন ব্যবস্থা করে দিবে। এটা নিয়ে উনি একটা ভিডিও মনে হয় বানাইছিল।
৫ বিলিয়ন বাদ দিলাম। $৫ মিলিয়ন নিয়েও যদি উনি বাংলাদেশে যায়, তাও তো উনি একটা নতুন রাজনৈতিক শক্তির উত্থান ঘটাইতে পারে। ওনার রাজনীতি করার অভিজ্ঞতা I think ৩০ বছরেরও বেশি সময় ধরে ওনার রাজনীতি করার অধিকার মানে অভিজ্ঞতা আছে। আর ইলিয়াস হোসেন ভাইয়ের মানে জেনারেল মানুষের মধ্যে, এমনকি ইসলামিস্টদের মধ্যেও তার যে জনপ্রিয়তা, আপনাদের তো অনেক ভালো পটেনশিয়ালিটি আছে বাংলাদেশের মানুষকে ইউনাইটেড করার, বাংলাদেশের মানুষকে হেল্প করার, নতুন একটা রাজনৈতিক শক্তির উত্থান ঘটানোর চেষ্টা করার। কারণ এখনকার সময় যে রাজনৈতিক দলগুলো যেগুলো এখনও ফিল্ডে আছে, ধরেন বিএনপি অলরেডি নিজেদের চেহারা দেখায় ফেলছে যে ওরা ক্ষমতায় আসলে কি করবে, মোরললেস। জামাত ইসলামীকে সবাই ভোট দিবে না, এমনকি ইসলামিস্টদেরকেও সবাই ভোট দিবে না। বাংলাদেশে স্টিল now অধিকাংশ মানুষই ইসলামিক দলগুলোকে পছন্দ করে না। ইসলামিক দলগুলো যতই শক্তিশালী হোক, যতই নৈতিকতা সম্পন্ন হোক, অধিকাংশ মানুষই ইসলামিক দলগুলোকে পছন্দ করে না। এর বাইরে আর দল কোনটা আছে? জাতীয় পার্টিকে তো মানুষ ভোট দিবেই না। গণ অধিকার পরিষদ, আর কারা? এবি পার্টি, মানে একটা আসনও তো মনে হয় না পাবে এরা। তা আপনাদের তো এখন প্রয়োজন ছিল এই হাই টাইমে, যেখানে যেহেতু আপনারা মানে দাবি করেন এবং আপনাদের কাজকর্মে সবসময় প্রকাশ পায় যে আপনারা অনেক দেশপ্রেমিক, দেশের কাছ থেকে আপনারা কিছু চান না। ঠিক আছে, আপনারা কিছু চান না, বাট আপনারা অন্তত সংঘবদ্ধ ইউনাইটেড তো করতে পারতেন এই মানুষগুলোকে, তাদেরকে তো হেল্প করতে পারতেন একটা নতুন রাজনৈতিক দল করার ক্ষেত্রে, তাদেরকে গাইড করতে পারতেন। ঠিক আছে, আপনারা পদ চান না, পদবি চান না, অ্যাডভাইজার তো হইতে পারতেন, তাদেরকে প্রপার দিক নির্দেশনাটা দিতে পারতেন, প্রতিটা জেলায় জেলায় অন্তত একটা কমিটি তো করে দিতে পারতেন। পুরো বাংলাদেশে ৩০০ সংসদীয় আসনে যদি নির্বাচনে নাও জিততে পারতো, অন্তত বিভাগীয় আসনগুলো যদি নতুন এই রাজনৈতিক শক্তিটা দখলে নিতে পারে। আর আমি বিভাগীয় শহরগুলো কেন বলতেছি? কারণ বিভাগীয় শহরগুলোতে অধিকাংশ মানুষই থাকে শিক্ষিত, অধিকাংশ ভোটার যারা তারা থাকে শিক্ষিত। এবং যেহেতু শিক্ষিত তারা বুঝতে পারতো ক্লিয়ারলি যে আপনাদের মতন ভালো মানুষদের দ্বারাই ভালো কিছু হওয়া সম্ভব। সো তাদেরকেই ভোট দিত। বিভাগীয় শহর এবং অনেকগুলো জেলা শহরের সংসদীয় আসনগুলো যদি দখলে নেওয়া যেত, ওইসব আসনগুলোতে নির্বাচনে যদি জয়লাভ করা যেত, তাহলে তো বাংলাদেশটাকে আল্লাহর রহমতে কন্ট্রোল করাটা ইজি ছিল এবং ইজি হইতো নেক্সট নির্বাচনে। সেটা না করে আপনারা মানে না এই সরকারকে হেল্প করতেছেন, না মানুষকে সংঘবদ্ধ হইতে হেল্প করতেছেন, না কোনো একটা কনক্রিট প্ল্যান করতেছেন কি করবেন। মানে কি চাচ্ছেন ভাই? আপনি একটু ক্লিয়ারলি বলেন। আমার কথা আপনার পর্যন্ত পৌঁছাবে কিনা, পিনাকিদা পর্যন্ত পৌঁছাবে কিনা আমি জানি না। বাট যদি পৌঁছায় আপনারা একটু ক্লিয়ার করেন যে আপনারা কি চাচ্ছেন আসলে। মানে এই যে একের পর এক ভিডিও আপনারা ছাড়তেছেন মার্কেটে এই গভর্নমেন্টের বিরুদ্ধে, গভর্নমেন্টের বিরুদ্ধে, এবং আপনারা ভাবতেছেন যে I don't know যে আপনারা খুব ভালো কাজ করতেছেন। কিভাবে? আমি তো দেখতেছি যে সাধারণ মানুষের মধ্যে বরং আপনারা আরো ডিপ্রেশন ঢুকাই দিচ্ছেন এবং হতাশা ঢুকাই দিচ্ছেন এবং আস্তে আস্তে মানুষ এই সরকার থেকে শুধু মুখ ফিরাবে তা না, মানুষ অ্যাকচুয়ালি ইন টোটাল এই পলিটিক্সটা থেকেই একসময় পার্মানেন্টলি মুখ ফিরাবে যে আসলেই আর বাংলাদেশে কিছু হবে না। এইবারও যেহেতু হয় নাই, আর এই বাংলাদেশ দিয়ে কিছু হবে না ভাই, নিজে রাখেন নিজের গুছাই। তো আমার বিনীত অনুরোধ ভাই, মানে কথা আপনি যদি সমালোচনা করতে চান আপনি কনস্ট্রাকটিভ সমালোচনা করেন। আপনি বলেন যে আসিফ নজরুল অমুককে নিয়োগ দিছে যেটা ঠিক করে নাই, তমুককে নিয়োগ দিছে যেটা ঠিক করে নাই, এগুলো বলেন। হ্যাঁ, তাকে বলা হচ্ছে রয়ের গুপ্তচর। আবার যে কোনো কিছুতে যে কোনো একটা আসামি মুক্তি পাইলেই দোষ কার? আসিফ নজরুলের। আচ্ছা, আজকেই মনে হয় দেখলাম লুৎফুজ্জামান বাবর আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত মুক্তি পাইছে। তো লুৎফুজ্জামান বাবরের মতন অ্যান্টাই ইন্ডিয়ান হোম মিনিস্টার তো বাংলাদেশে মনে হয় না কখনো ছিল। তো সেই লোকটা তো সবচেয়ে বেশি ভারত বিরোধী, সবচেয়ে ইম্পর্টেন্ট পজিশন থেকে যদি কেউ ভারত বিরোধী হয়ে থাকে সেটা ছিল সে। সে not only Bharat বিরোধী, সে ভারতকে ডিভাইডেড করার জন্য পর্যন্ত চেষ্টা করছে। সেই মানুষটা মুক্তি পাওয়া যাচ্ছে। তাহলে এখন কি বলবেন যে এটা আসিফ নজরুলের কি, এটা কি আসিফ নজরুলের ষড়যন্ত্র নাকি এটা আসিফ নজরুলের ভালো মানসিকতা, এটা কি? মানে এনি সন্ত্রাসী বা এনি মানুষ যেটা মুক্তি পাচ্ছে সেটারই দোষ আসিফ নজরুলের উপরে। তো জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ উনি তো আল্লাহর রহমতে মুক্তি পাইল, উনারে তো 10-11 বছর ধরে জেল খাটাইছে। তো এটাও কার দোষ বা এটা কার মানে সফলতা বা এটা কার ভালো মানসিকতা? মানে ইন টোটাল মানে আমি যদি এখন ফেসবুক বা ইউটিউবে এই জিনিসগুলো দেখি, লিটারেলি মানুষের মধ্যে একটা মানে মানুষ কনফিউজড হয়ে যাচ্ছে আপনাদের এসব কাজ কারবারে যে মানে কি ঘটতেছে, কি হইতেছে, কি হইতেছে। আপনি বলতেছেন হাসিনার সাথে সেনাপ্রধানের ওয়াইফের প্রতিদিন যোগাযোগ হয়, এই সোর্স আপনি কই পাইছেন ভাই? কে কই পাইছেন? এটা কি আপনার সেনাপ্রধান ফোন করে বলছে না সেনাপ্রধানের বউ ফোন করে বলছে না হাসিনা আপনারে ফোন করে বলছে যে আমার সাথে সেনাপ্রধানের রেগুলার যোগাযোগ হয়? মানে এই যে ফ্লসগুলো আপনি দিচ্ছেন, এই যে মানে বোগাস নিউজগুলো আপনি দিচ্ছেন, এটা আপনার মতন মানুষের এগুলো দিয়ে কি লাভ? আপনার মতন মানুষের এগুলো দিয়ে কি লাভ আপনি আমাকে বলেন। এবং বাংলাদেশের অধিকাংশ মানুষই তো মানে জাস্টিফাই করে না বা এগুলোর পিছনে অ্যাকচুয়াল জিনিসটা খোঁজার চেষ্টা করে না, শুনছে বাস বিশ্বাস করে বসে আছে। অ্যাটলিস্ট বিশ্বাস যদি নাও করে অন্তত এই কথা বলবে, যা কিছু ঘটে তার কিছু তো রটে, কি যা কিছু ঘটে তার কিছু তো, যা কিছু রটে তার কিছু তো বটে। মানে এইভাবে একই কথা বারবার বলতেছি যে এইভাবে আপনারা আসলে কি চাচ্ছেন ভাই? আপনারা একটু ক্লিয়ার করেন। মানে আপনি কি ভিউ, আপনার কি ভিউ বিজনেস দরকার যে আপনার ইউটিউবে অনেক টাকা দরকার, নাকি আপনার কি দরকার? আপনি এই যে এইসব ভিডিওগুলো করে আপনি কি ফায়দা হাসিল করতে চাচ্ছেন? আপনি কাকে ইউনাইটেড করতে চাচ্ছেন? আপনি বললেন যে 30 নভেম্বর বাংলাদেশে ঢাকা শহরে বিশাল কিছু ঘটে যাবে, অথচ কালকে মনে হয় একটা তেলাপোকাও মরে নাই কোনো সাইডে। তো এই ধরনের নিউজগুলো দিয়ে, এই ধরনের মানে ফ্লসগুলো দিয়ে আমার মনে হয় না আপনি ভালো কিছু করতেছেন। যদি বলেন ভালো কিছু করতেছেন, কি ভালো করতেছেন সেটাও একটু বললেন আল্লাহর রাস্তায়।
আল্লাহ তাআলা তৌফিক দান করুক সবাইকে ইনশাআল্লাহ ইউনাইটেড থাকার। আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ দেশটাকে ভালো রাখুক। দেশে এখনও পরিবার, পরিজন, আত্মীয়স্বজন আছে। দেশ ভালো না থাকলে তারা অবশ্যই ভালো থাকবে না। তো আল্লাহর কাছে দোয়া করি সবাইকে যেন আল্লাহ তাআলা প্রপার স্টেপটা নেওয়ার তৌফিক দান করে। আলহামদুলিল্লাহ, আমিন। আসসালামু আলাইকুম।